আলহামদুলিল্লাহ, আবারো ফেসবুকের টাকা হাতে পেয়ে গেলাম। আজকে তো আমি মহা খুশি। তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো ভালো আছি আল্লাহর রহমতে। আমার মতে প্রত্যেকটা মেয়েরই উচিত কিছু না কিছু করা, ঘরে বসে একটা আর্নিং সোর্স বের করা। কারণ সবার তো আর সংসার ফেলে রেখে বাইরে জব করতে যাওয়া পসিবল না, তার জন্য ঘরে বসে হলেও যাতে কিছু না কিছু করে। পরিবারের আর্থিক অবস্থা যতই ভালো হোক না কেন, তারপরেও কিন্তু নিজেদের একটা আর্নিং সোর্স রাখা দরকার। কারণ সারাদিন সংসারের জন্য হাড় ভাঙা খাটনি করার পরেও আপনার থেকে যখন সামান্য একটা ভুল হবে, তখন কিন্তু পরিবারের সবাই আপনার দিকে আঙ্গুল তুলবে, তখন আপনার নিজেকে অনেক বেশি ছোট মনে হবে, তখন কিন্তু আপনার কিছুই বলার থাকবে না। আর এমন ধরনের সমস্যা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যৌথ পরিবারেই হয়ে থাকে। দেখা যাবে যে আপনার থেকে একটু ভুল হতে না হতেই পরিবারের সবাই আপনার দিকে আঙ্গুল তুলবে আর বলবে যে বের হয়ে যাও বাসা থেকে। আর ঠিক এর জন্যই কিন্তু আপনার আর্থিক দিক থেকে সচ্ছল হওয়া দরকার, আত্মনির্ভরশীল হওয়া দরকার, যাতে আপনাকে কেউ এভাবে কথা বলতে না পারে। আর যদি বলেও থাকে তাহলে যেন আপনার এক কাপড়ে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার সাহসটা থাকে। আর সত্যি বলতে আত্মনির্ভরশীল হলে কিন্তু মনের ভিতর এক অন্যরকম শক্তি কাজ করে, আর তখন দেখবেন সবাই কিন্তু আপনাকে আগের থেকে বেশি রেসপেক্ট দেওয়া শুরু করবে। যাই হোক, আজকে কিন্তু আমি অনেক বেশি খুশি ছিলাম, কারণ আজকে আবার আমার ফেসবুকে টাকাটা এসে গেছে। যদিও আমি অনেক ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমার কিন্তু তেমন ফলোয়ারও নেই আর আমার আর্নিংটা কিন্তু তেমন বেশিও না, তবে আমার জন্য এটাই অনেক। একজন মেয়ের আত্মনির্ভরশীল হওয়া কিন্তু খুব বেশি দরকার, যাতে তার ছোট্ট একটা পছন্দের জিনিসের জন্য অন্যের কাছে হাত পাততে না হয়, নিজের পছন্দের জিনিস নিজেই কিনতে পারে আর নিজের কোনো পছন্দের জিনিস কেনার জন্য অন্যের কাছে কৈফিয়ত না দিতে হয়। যাই হোক, এখানে আমার অনেক বেশি সময় লাগতেছিল, কারণ আমার কার্ডের লিমিটটা কিন্তু শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি সব টাকা একবারে উঠাতে পারিনি, অল্প কিছু টাকাই উঠাতে পেরেছি। নিজে টাকা উপার্জন করে যে আত্মতৃপ্তিটা পাওয়া যায় সেটা কিন্তু আর কোনোভাবেই পাওয়া যায় না। তো এই তো আমি কিন্তু আমার আর্নিংয়ের কিছু টাকা উঠিয়ে নিয়েছি, আর এখানে কত টাকা ছিল তা আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা যখন বের হয়েছিলাম তখন কিন্তু বিকেল টাইম ছিল, মানে প্রায় সন্ধ্যা হয়ে যাবে এমন সময়। তো আমি কিন্তু বাসাতে কোনো নাস্তাও বানাতে পারিনি, তো ভাবলাম এখান থেকে কিছু কিনে নিয়ে যাই একবারে, তার জন্যই আমরা কুপার্সে গিয়েছিলাম। তো এখান থেকে আমরা কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে নিই। যদিও আমার তেমন কিছুই খেতে ইচ্ছা করছিল না, কারণ দুপুরে খাবার খেতে খেতে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছিল। ফাইনালি এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই যে সাফল্য কিন্তু খুব সহজেই আসে না, অনেক পরিশ্রম করতে হয় তার জন্য, আর ধৈর্যও ধরতে হয়। আপনারা আপনাদের মতো ধৈর্য ধরে পরিশ্রম করে যান, দেখবেন সফলতা অবশ্যই আসবে। আমি যখন প্রথম প্রথম পেজ খুলেছিলাম তখন কিন্তু আমার তেমন একটা ফলোয়ারও ছিল না, আর তেমন ভিউও আসতো না। আমি তো অনেক বেশি ডিপ্রেসড হয়ে পড়তাম। একসময় তো ভেবেছিলাম যে ভ্লগ করা ছেড়েই দিব। তারপর আস্তে আস্তে কিন্তু আমার ফলোয়ার বাড়তে শুরু করে আর ভিউও আসতে শুরু করে। তারপর আমার পেজে মনিটাইজেশনও পেয়ে যাই। আমি যদি তখনই ডিপ্রেসড হয়ে ভিডিও করা ছেড়ে দিতাম তাহলে কিন্তু আজকে আমার জীবনে এই দিনটা কখনোই আসতো না। তার জন্য কিন্তু আমি সবাইকে একটাই টিপস দিতে চাই যে আপনারা সবাই ধৈর্য ধরে কাজ করবেন। দেখা যাবে যে কারোর অল্প কয়েকটা ভিডিওতে ভাইরাল হয়ে গেছে আর আপনি অনেক দিন ধরে ভিডিও দিয়েও ভাইরাল হচ্ছেন না, তার জন্য কিন্তু কোনো রকমের মন খারাপ করা যাবে না বা ডিপ্রেসড হওয়া যাবে না। আপনি আপনার মতো কাজ করতে থাকুন, পরিশ্রম করতে থাকুন, অবশ্যই আপনিও মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে ভিডিও তবে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।